মানুষের প্রতি আকর্ষণ বা আসক্তি। কিছু আলেম ও লোকবিশ্বাস অনুযায়ী কোনো কোনো জিন মানুষের প্রতি আকৃষ্ট হতে পারে। এই আকর্ষণ ভালোবাসা, মোহ বা এক ধরনের আসক্তি হিসেবেও ব্যাখ্যা করা হয়। বলা হয়, কোনো ব্যক্তি একা থাকে, দুর্বল মানসিক অবস্থায় থাকে বা নিয়মিত অশালীন কাজকর্মে জড়িত থাকলে জিন তার কাছে আসতে পারে। লোকমুখে এটাকে আশিক জিন বলা হয়। প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে ধারণা করা হয় মানুষ অজান্তে জিনদের ক্ষতি করতে পারে, যেমন গরম পানি না দেখে ফেলে দেওয়া, পরিত্যক্ত স্থানে অশোভন আচরণ বা টয়লেট অন্ধকার জায়গায় আল্লাহর নাম না নিয়ে প্রবেশ করা। লোকবিশ্বাস অনুযায়ী এতে কোনো জিন ক্ষতিগ্রস্ত হলে সে প্রতিশোধ নিতে মানুষের উপর প্রভাব ফেলতে পারে। কালো জাদু বা জাদুর প্রভাবে। ইসলামী দৃষ্টিতে জাদু, সিহর একটি বাস্তব বিষয় হিসেবে বিবেচিত এবং কিছু মানুষ খারাপ উদ্দেশ্যে জিন ব্যবহার করে অন্যের ক্ষতি করার চেষ্টা করে, এমন বিশ্বাস আছে। এই ক্ষেত্রে বলা হয়, জিনকে পাঠানো হয় কারো শরীর বা জীবনের সমস্যা তৈরি করার জন্য। এতে অসুস্থতা, মানসিক অস্থিরতা, দাম্পত্য সমস্যা ইত্যাদি দেখা দেয় বলে অনেকে মনে করেন।